আনন্দ উৎসবে বাঁধন ছাড়া উল্লাসে 5 দিন বাপের বাড়ি থেকে কৈলাসের উদ্দেশ্যে রওনা দিলেন উমা। মনে ব্যথা আর এক বছর প্রতীক্ষা, আবার বাপের বাড়ি আসবে উমা। কিন্তু ঘরের উমারা অপেক্ষায় থাকেন উমা যাওয়ার অপেক্ষায়। একদিকে যেমন বিশ্বকর্মা পুজোর পরে বাড়ির সমস্ত লোকেরা নতুন জামা কাপড় কেনার মেতে ওঠেন, ঠিক অন্যদিকে বিশ্বকর্মা পুজোর দিন সেই উমারা কেনেন কাস্তে, যা দিয়ে প্রতিমা নিরঞ্জন হলে সেই কাঠামো যখন গঙ্গা থেকে তুলে পাড়ে ফেলা হবে, ঠিক সেই সময় সেই কাঠামোকে কাস্তে দিয়ে কেটে পরিষ্কার করে রাখা হবে সেই কাঠামো, যা থেকে এক বছর চলবে সেই দুবেলার পেট ভরানোর গ্রাস আচ্ছাদন। বড় দুর্গার কাঠামোর দাম 250, ছোট লক্ষ্মী গণেশ সরস্বতীর কাঠামো 100। তবে এই কাজে ঘরের দুর্গা নয়, সঙ্গে তাদের লক্ষ্মী গণেশও মায়ের সঙ্গে হাত মেলায়, কারণ মায়ের সঙ্গে হাত না মেলালে বাকি দিনগুলো তাদের দুবেলা পেট ভরাতে কষ্ট হবে। তাই মায়ের সঙ্গেও জল কাদা মেখে দীর্ঘ সময় সেই পেট ভরানোর রুচির দাগিতে রাতভর পরিশ্রম করতে হয়। এক দুর্গা জানালেন, পাপি পেট যাকে ভরানোর জন্য কষ্ট তো করতেই হবে।
ওই যা আছে কাটার কাটি।
কত করে বিক্রি, কত করে পাও?
বিক্রি 50 টাকা, 100 টাকা করে পাওয়া যায়।
সারাদিনে কতগুলো পাও?
সারাদিনে হিসাব করতে পারবো না দাদা।
না, সারাদিনে আজকে কতগুলো করেছো?
হবে 30-40 খানা মতন হবে।
এই পুজো অপেক্ষায় বসে থাকো পুজোর পরে?
হ্যাঁ হ্যাঁ, আর পুজোই থাকে।
যে পুজো বিসর্জন হলেই কাঠামো নিয়ে কারা নেয় কাঠামো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমার নিয়ে যাই, আবার বিক্রি করে দিই 150 টাকা করে।
কারা নিয়ে যায় এটা কিনে?
লোক নিয়ে যায়, যে কাটাম করে ওরা নিয়ে যায়।
আচ্ছা, দুর্গার কাঠামো কত?
দুর্গার কামাই 100 টাকা করে, এইগুলো 50 টাকা করে।
আর লক্ষ্মীর ছোট কাঠামো 50।
50 টাকা করে, হ্যাঁ।
সারা বছর অপেক্ষা করে থাকো যে কাঠামো কেটে তারপরে পয়সা হবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
এখন কবে অবধি চলবে এটা? রবিবার অবধি?
এই রোববার, হ্যাঁ রোববার।
এবছর হয়েছে কিছু পয়সা?
হ্যাঁ হয়েছে, এখন তো হয়নি, এখন বিক্রি, এখন তো আমরা গুছাচ্ছি, গুছিয়ে নিয়ে যাব।
না না।
4 দিন, এক মাস, এক সপ্তাহ, এক বছরও লেগে যায়।
আর সবই আমি সকাল থেকে রাত্রির অবধি যে খাটছো, কষ্ট হয় না?
কষ্ট হলে কি হবে, পেটে জ্বালা তো খাটতেই হবে না।
সনাতন সর্দার, মন্টু
পেটের জন্য করছো।
হ্যাঁ বল।
সর্দার, প্রতিশ্রুতি ক্লাব
তোমার নাম?
আমার রুকমি দেবী।
তোমাদের খুলছে।